আসসালামু আলাইকুম, আমি আশরাফুল হোসেন। আমার বাসা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। আমার বয়স পঁচিশ বছর। আমি দুই হাজার তেইশ সালে নভেম্বরে ওয়ার্ক পারমিট পাই। তারপরে জুনে দিল্লিতে যাই, এম্বাসি ফেস করে আমি আলহামদুলিল্লাহ রোমানিয়ার ভিসা পাই এমআরও গ্রুপের মিজানুর রহমান ভাইয়ের মাধ্যমে। সেপ্টেম্বরে আমার ফ্লাইট। আমি এই অঙ্গীকার করে জানাচ্ছি যে আমি রোমানিয়াতে ছয় মাস থাকবো, ছয় মাসের আগে পালাবো না। সবাই আমার জন্য দোয়া করবেন এবং মিজানুর রহমান অপু ভাইয়ের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
কিন্তু সঠিক গাইডলাইন এবং বিশ্বস্ত এজেন্সি পাচ্ছেন না? তাহলে আমরা Worldwide Cunsultancy and Visa Service Center আছি সর্বদা আপনার সাথে। তাই আর দেরি কিসের, এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। ঠিকানা এসকেন্ডার ভবন, তৃতীয় তলা, দেলোয়ারা জাহান কলেজের সামনের পাশে, বাকলিয়া অ্যাক্সেস রোড, আঠারো নং ওয়ার্ড, বাকলিয়া, চট্টগ্রাম, বাংলাদেশ। আমাদের European office Sebastia eight by eight, Yerevan, Armenia, Bucharest, Romania, Rome, Italy. Zero one seven nine four six eight five one five nine.